হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel with a brand new video. আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আর নানু আমরা যাচ্ছি হচ্ছে সোনারহাট স্থলবন্দর, যেখান থেকে ইন্ডিয়ার জিনিসপত্র বাংলাদেশে আসে, মানে বাংলাদেশ ইম্পোর্ট করেছে রাস্তা দিয়ে। ওই দিক দিয়ে বাংলাদেশের জিনিসপত্র ইন্ডিয়াতে যায় কিনা সেটা আমি জানি না। আজকে আমরা সেখানেই যাচ্ছি ভ্রমণে। আমরা বেশি লেট করে যাব না, কারণ নানুরও ঠান্ডা লাগলে প্রবলেম হয়, আমারও হয়, তাই আমরা খুব দ্রুতই রওনা দিয়ে দেব। এখন 10টা পার হয়ে গেছে, আমরা 11টার দিকে রওনা দিতে পারি। এখন আমাদেরকে সকালের ভাত খেয়ে নিতে হবে, ভাত খেয়ে রেডি হয়ে আমরা তারপর রওনা দেবো। গাইজ, নানু এখানে জুতা পরিষ্কার করতেছে। গাইজ, সকালের ভাত চলে এসেছে, এখন তরকারি দিলেই আমি ভাত খাওয়া শুরু করব। গাইজ, আমি খাওয়া দাওয়া করে ফেলেছি, এখন আমি একটু চা খাবো। নানু এখনো খাওয়া দাওয়া করেনি, নানু কেবল পাঞ্জাবি পরে বসে আছে। নানু ভাত খাওয়ার জন্য রোদে বসে আছে। গাইজ, নানু এখানে ভাত খাচ্ছে। গাইজ, আমরা এখন যাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছি। নানু বের হলেই আমরা রওনা দেব। আমরা নানুর বাইকে যাব। গাইজ, নানু শুধু এক এক করে জিনিস নিচ্ছে, একবার এইটা নেয় নেই, একবার ওইটা নেয় নেই, এবার চাবি নেওয়া ভুলে গেছে, তাই চাবি নিয়ে আসতেছে। নানু অবশেষে চলে এসেছে। নানু গাড়ি মোছামুছি করছে। গাইজ, অবশেষে তাহলে আমরা রওনা দিয়ে দিচ্ছি। গাইজ, অবশেষে আমরা মেন রোডে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি।
গাইজ, নানু এখন একটু মাস্ক লাগিয়ে নিচ্ছে। নানু আর আমি আমরা ছোটতে একবার গেছিলাম ভুরুঙ্গামারী ফুলের গাছ কেনার জন্য 18 সালের শেষের দিকে। আর আজকে যাচ্ছি আমরা।
আমরা রায়গঞ্জ ব্রিজ পার হলাম, তখন যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা ভুরুঙ্গামারী গিয়েছিলাম যে ফুলের গাছ কেনার জন্য, না আমরা রায়গঞ্জে গিয়েছিলাম, সেটা ভুলে বলে ফেলেছি।
আমরা এখন ভুরুঙ্গামারী বাস স্ট্যান্ডের। আমরা এখন আবার সোনারহাটের উদ্দেশ্যে রওনা দেব। আমরা ব্রিজের সামনে চলে এসেছি। ব্রিজের এখানে অনেকগুলো গাড়ি কেন জানি আটকে আছে, ঘটনা কি বুঝতে পারছি না। গাইজ, এইদিকে পরিবেশটা একদম অসাধারণ।
ওই যে টিলাটা দেখা যায় না, পাথরওয়ালা টিলাটা?
হ্যাঁ,
ওই যে পাথরওয়ালা টিলাটা
কই দেখি?
ওই যে পাথর, ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গাটা আমরা একবার শুটিং করছি সেই 88 সালে।
গাইজ, এইটা দিয়ে মনে হয় আগে ট্রেন যাইতো, আমি শুনছিলাম, নানুও বললো অনেক আগে ট্রেন যাইতো মনে হয় ব্রিটিশ আমলে, না কি নানু?
অনেক আগে গাড়ি ওই গাড়িতে গাড়ি খেয়াল
এখন এটা দিয়ে যানবাহন পারাপার হয়। এতগুলো গাড়ি আটকে আছে কেন সেটা তো বুঝতে পারছি না, কিন্তু নানু আর আমি এখানে আমরা একটু থেমেছি। এই গাড়িগুলো এখানে আটকে আছে কেন?
গাড়িগুলো ওই যে যানজট, গাড়িটা আমরা এই জায়গাটা টানি। হ্যাঁ
হ্যাঁ আনো। গাড়ি এখানে মনে হয় কোনো একটা কিছু সমস্যা আছে, এই যে এই গাড়িটা আসতেছে, এই জন্য মনে হয় ট্রাকগুলো যাচ্ছে না, ট্রাফিকের সমস্যার কারণে।
ওই যে ওই দিক দিয়ে নতুন ব্রিজ হবে নাকি?
গাইজ, এই দিক দিয়ে নতুন ব্রিজ হচ্ছে, ওই দিকে অনেকগুলো গাড়ি আটকে ছিল, এই জন্য মনে হয় এই গাড়িগুলো যেতে পারছিল না। আর এখানে ব্রিজটা অনেক ছোট, তাই দুই দিক দিয়ে যাওয়া আসা অনেকটা অসম্ভব।
গাইজ, এখন এই পারে সব গাড়িগুলো যাচ্ছে, আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিলাম।
ওইদিকের ব্রিজটা হয়ে গেলে আর এরকম সমস্যা হবে না হয়তো।
গাইজ, ব্রিজ পার হয়ে গেছি। ব্রিজটা মোটামুটি অনেক বড়ই ছিল। এখন আমরা যাচ্ছি। ব্রিজটাতে মনে হয় একবার এইদিকের লোক এইদিকে আসে, তারপরে এইদিকের লোক ওইদিকে যায়। এখানে শুধু পাথর আর পাথর, কয়লা, এগুলো ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। গাইজ, অবশেষে আমরা চলে আসলাম।
এই হলো সোনাহাট প্রশাসনিক এলাকা। ছবি তুলব নাকি এটি?
গাড়িটা ছায়া। গাইজ, অবশেষে আমরা চলে এসেছি আমরা স্থলবন্দরের সামনে। গাইজ, ওইদিকে ইন্ডিয়া দেখতে পাচ্ছি আমরা, এখানে ওয়ার্নিং দেওয়া আছে।
পর্যন্ত গেছি, বুঝি নেই আমরা আর কি। আর ওই দিক থেকে একটা আসছে, একটা ওইদিকে বিএসএফ আসতেছে, কয় সর যাও সর যাও, আমরা দাঁড়াচ্ছি। হ্যাঁ, তারপরে আমার সাথে ছেলেটা ওই বললো যে আমরা ভুল করে ঢুকে পড়ছি। তখন আর কিছু করেনি, পরে আমরা ব্যাক করছি।
ও
পরে তো এদিকে আসি কোরবানির ঈদের দিন।
তা কোরবানি। ও, ওই যে এটা মনে হয় 2003 সালে।
তারপরে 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 এই বাংলাদেশের বিডি ডাঙা ডাং মার শুরু করলো। পরে তো সবাই ছেলে দৌড়ে শুরু করলো।
ও, তাহলে তো ওই দোকান ছিল না।
এই জায়গাটা অনেক ভিড় ছিল, অনেক ভিড় ছিল।
হ্যাঁ। না, সেই সময় কোনো ভিড় নাই, হ্যাঁ, ফাঁকা ছিল। তো গেলাম একবার, ওই যে মাছ পড়া পর্যন্ত গেলাম, যাওয়ার পরে আর ভয় লাগে ভিড় দিয়ে আল্লাহ। পরে ব্রিজ পর্যন্ত, ব্রিজের মাঝ পর্যন্ত চলেছি।
ব্রিজের ব্রিজ ব্রিজ ব্রিজের মাঝ পর্যন্ত গেছি ঈদের দিন থেকে।
আসিয়ে পরে ওই দিকেও কিন্তু একটা দেখার মতো জায়গা আছে।
বাথরুম খুব চাপে।
গাইজ, এইদিকে বাংলাদেশ, ওইদিকে ইন্ডিয়া, ওখানে পিলার গাড়া আছে, পিলারের ওইদিকে হচ্ছে ইন্ডিয়া।
তারপরে তো ওই হ্যাঁ, ওই এইদিকে কিন্তু একটা দারুণ জায়গা আছে, সামনেই মনে হয় আর কি। হ্যাঁ, ওই ওই ঘোড়া ঘোড়ায় উড়িয়ে পানি তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই।
নানু এখানে আগের গল্প বলতেছে।
নাই, টিস্যু টিস্যু ব্যবহার করিয়ে আসলাম। পরে।
ওই বাসধারগুলো বলে ভারত, ব্রিজটা ভারত।
গাইজ এখানে টেবিলের উপরে কলা রাখা খাওয়ার জন্য মনে হয়। গাইজ আমরা দেখতে পাচ্ছি কয়েকজন এদিকে ইন্ডিয়ার দিকে যাচ্ছে, ঘটনাটা কি?
ওই যে এটা দেখা যায় না, ওইটা ভারতের বিএসএফ।
গাইজ আমরা একটু পারমিশন নিয়ে একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করব, যেভাবে তারা গিয়েছে তার মানে আমরাও যেতে পারবো অবশ্যই। গাইজ নানু এবার একটু পারমিশন নিয়ে যাওয়ার চেষ্টা করবে, দেখি কি হয়। গাইজ আমরা সাদা পিলারটা পর্যন্ত যাওয়ার পারমিশন পেয়ে গেছি, এখন আমরা যাচ্ছি একটু ভারতের কাছাকাছি।
ওই যে ওই যে ওই কাটা তারের বেড়া দেখছিস?
কই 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 কই?
ওই ওই যে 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 দেখা যায় না?
গাইজ আমরা এখান থেকে কাঁটা তারের বেড়া দেখতে পাচ্ছি। একটু জায়গা ফাঁকা হওয়ার কারণ গাড়ি যাতায়াত করার জন্য মনে হয়।
ওই যে ওইটা হল ভারতের বোধ হয় বিএসএফ ক্যাম্প। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যেটা ওই যে ওই যে দেখা যায়।
কোনটা? ওই সাদাটা কাঁটা তার আছে নাকি?
ওইটা হলো ভারত।
ওই যে ওগুলো কাঁটা তার নাকি নানু?
হ্যাঁ,
গাইজ ওখানে তো কাঁটা তার আছে, এই যে এগুলো মনে হচ্ছে।
ওই সাইকেলটা ভারত।
হ্যাঁ কোনটা?
ওই যে সাইকেল,
কোথায় সাইকেল?
ওই যে সাইকেল
কই দেখি।
বিএসএফ টহল দিবেন, ওই যে সাইকেলটা।
ও গাইজ ওখানে মনে হয় বিএসএফ টহল দিচ্ছে। আর এখানে মনে হচ্ছে এইটা বিএসএফ এর ঘাঁটি হতে পারে। এটা হচ্ছে 0 পয়েন্ট। আমাদেরকে বলা হয়েছে এই সাদা ইয়েটা যেন পার করা না হয়।
আর এটা ছবি তুলবে তবে দাঁড়াও, দেখ মুখ দেখে ক্যামেরা
একটু এইদিকে দেখি কি লেখা।
ওইদিকে ইন্ডিয়া দেখা।
এই দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়া লেখা। যারা এদিকে এসে গেল তারা তো একটু এইদিকে আসছিল মনে হয়।
আচ্ছা হোক, তুই এটা ছবি তোল।
গাইজ একদম মূল ইন্ডিয়া হচ্ছে ওখানে মনে হচ্ছে, এই যে এখানে
ওই যে ইন্ডিয়ার ক্যাম্পটা, ওই যে ওইটি, ওই ক্যাম্পটা ইন্ডিয়ান।
কাঁটা তারের বেড়া। নানু বলছে ওইটা নাকি ইন্ডিয়ার ক্যাম্প। আর এখানে মনে হয় বিএসএফ পাহারা দেয়।
ওই রোডে গেলে, এই শোন, ওই রোডে গেলে আমরা উঠে যাবো। ওই যে সুপুরি গাছগুলি আছে না, ওই গাছ আছে না, ওই গাছটার উঠে যাবো।
সামনে একটু আমাদেরকে অফিসে একটু ছবি তুলতে হবে, যেখানে সবাই এসে ছবি তোলে। গাইজ এখন আমরা একটু এখানে ছবি তুলবো। এখানে ভিতরের গাড়িগুলো নানু বলতেছে ওজন করে না কি করে, এখন আমরা সঠিক জানি না আমি, মানে ভিতরে মনে হয় মাপামাপি করে না কি এখন। গাইজ এখন আমরা এই জায়গাটাকে বিদায় জানিয়ে দেবো। গাইজ আমরা এখন কাঁটাতারের বেড়া দেখার জন্য যাচ্ছি এই দিক দিয়ে, কাছাকাছি দেখার জন্য। নানু খোঁজ খবর নিল, আমরা এখন যাব। এদিকে কোথায় জানি রাস্তা আছে। ইয়েস গাইজ, রাস্তা আমরা পেয়ে গেছি।
কোন জায়গাটা থাকি?
এই এদিক দিয়ে যান তাহলে
কোন পথ দিয়ে?
এদিক দিয়ে যায় একবারে
ওই রোড দিয়ে নাম তো নানু।
এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে গাড়ি নিয়ে।
গাইজ আমরা এদিক দিয়ে যেতে হচ্ছিলাম, এখন খোঁজ নিয়ে দেখি যে এই দিক দিয়ে যেতে পারবো। এই দিক দিয়েও যাওয়া যাবে, যেহেতু আমরা একটু নতুন তাই আমরা এই দিক দিয়ে যাই। গাইজ এটা কি জিনিস, এখানে হঠাৎ করে গেট চলে আসলো, এটা আবার ইন্ডিয়ান হয়তো। কই কি গাইজ এখনো কাঁটাতার অনেক দূরে, একটু কাছাকাছি দেখলে একটু মজা পাওয়া যেত।
এই যে ইন্ডিয়ান বাড়ি, ওই যে
কোনটা ইন্ডিয়ান বলে? এই যে এখানে পিলার দেওয়া আছে।
এখানে একটা পিলার, মানে তাহলে এই পিলার যে দেওয়া, তাহলে পিলারের ওখান থেকে কাটা তার দেওয়া নেই কেন?
পিলারের বাইরে কিছু ভারতের জমি আছে।
গাইজ এখান থেকে আমরা ভারতের যানবাহনের চলাচল দেখতে পাচ্ছি। ওই যে অটো যাচ্ছে ওই দিক দিয়ে। এখানে একটা গেট আছে, গেট, এই গেটটা দিয়ে মানে ভিতরে যাওয়া যাবে। ওখানে লোকজন বসে আছে। গাইজ পায়ের এখানে একটা হঠাৎ তার চোখে পড়লো, এটা কিসের তার নানু? গাইজ ওই যে গেটটা দেখা যাচ্ছে এখন, এখানে লোকজন এখন নেই, বসে আছে, কয়েকজন উঠে গেল। গাইজ এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। নানু নাও রেডি হও।
ক্যাম্প দেখা যায় না, ক্যাম্প আরো ভিতরে ওই যে থাম্বার মতো দেখা যায়, ওইটা সম্ভবত ওইটি ক্যাম্প। ক্যাম্প দেখা, ওদের ক্যাম্প দেখা যায় না। এই পাশে নিজেরা আমার ক্ষেতের আইল দিয়ে আর ওই এদিক দিয়ে।
ওই যে ওখানে যে গেটের ওখানে লোকটা কাজ করতেছে, ওটা ইন্ডিয়ান,
হ্যাঁ, ওই নিয়ে ওই পাশে লেবার।
মানে গেটটা দিয়ে ঢোকা যায় সব সময়,
যেটা ওর টাইম টেবিল ওদের দেওয়া আছে টাইম টেবিল ছিল, ওর মধ্যে যাতায়াত করা লাগবে গরু বাছুর।
মানে কাটা তারের বাইরে এগুলো ইন্ডিয়ার জমি।
হ্যাঁ, 150 গজ এই বেড়া থেকে এটা বিলার 150 গজ, 150 গজ।
গাইজ আমরা রওনা দিয়ে দিলাম। গাইজ ব্রিজের অবস্থা একদম ভয়াবহ, যেহেতু এদিকে জিনিসপত্র ইম্পোর্ট করা হয় তাই ব্রিজটা খুব দ্রুত, একদম খুব দ্রুততার সাথে ঠিক করা দরকার। কি একটা অবস্থা। গাইজ আমরা আবার রওনা দিয়ে দিলাম এখান থেকে। গাইজ অবশেষে আমরা চলে আসলাম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে ভিন্ন একটি ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন।